আজকে তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আজকের টপিক হচ্ছে মানবদের গুরুত্বপূর্ণ অংশ এবং এই পার্ট থেকেই তোমাদেরকে প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে এবং সাথে থাকা অল অপশানটি প্রেস করে রাখবে। তাহলে যখন তোমাদেরকে এইরকম কোনো ক্লাস দেবো কিংবা জব রিলেটেড কোনো ইনফরমেশান দেবো তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যেতে পারবে। দেখো, ভিডিওর টপিক হচ্ছে মানবদের গুরুত্বপূর্ণ অংশ, সেই অংশের প্রশ্ন উত্তর নিয়ে আজকে তোমাদেরকে আলোচনা করছি। প্রথম প্রশ্ন দেখো, মানবদের হাড় সংখ্যা কয়টি? উত্তর দেখো, মানবদের হাড় সংখ্যা হচ্ছে দুশো ছয়টি। এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, এই দুশো ছয়টি কিন্তু প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে আরও বেশি হয়। এরপরে দেখো সেটা হচ্ছে তিনশো। এরপরে পেশি সংখ্যা, পেশি সংখ্যা দেখো মানবদের পেশি সংখ্যা হচ্ছে ছশো উনচল্লিশ। এরপরে মানবদের কিডনির সংখ্যা কয়টি? মানবদের কিডনির সংখ্যা হচ্ছে দুইটি। মানবদের যে দুধে দাঁত, দুধে দাঁতের সংখ্যা কয়টি? দুধে দাঁতের সংখ্যা হচ্ছে কুড়িটি। এরপরে মানবদের পাঁজর সংখ্যা কয়টি? মানবদের যে পাঁজর রয়েছে তার সংখ্যা হচ্ছে চব্বিশটি, অর্থাৎ বারো জোড়া। এরপর দেখো হৃদয়ের চেম্বার, অর্থাৎ হৃৎপিণ্ডের যে চেম্বার কয়টি? চারটি। সেটা কি কি? ডান আলিন্দ, বাম আলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। তোমরা অবশ্যই জানো হৃৎপিণ্ডের যে চেম্বার কটি? চারটি ভাগ। এরপরে দেখো, এরপরে প্রশ্ন দেখো, মানবদের স্বাভাবিক রক্তচাপ কত? মানবদের স্বাভাবিক রক্তচাপ মনে রাখবে একশো কুড়ি থেকে আশি, অর্থাৎ একশো কুড়ি থেকে আশির মধ্যে মানবদের স্বাভাবিক রক্তচাপ থাকে। এরপরে রক্তের পিএইচ এর মান, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখতে পাচ্ছ। রক্তের পিএইচ এর মান মনে রাখবে সাত দশমিক চার, অর্থাৎ সেভেন পয়েন্ট ফোর। রক্তের পিএইচ এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, মনে রাখবে রক্তের পিএইচ এর মান। এবং রক্তের স্বাদ কেমন তোমরা মনে রাখবে, রক্তের স্বাদ হচ্ছে ক্ষারকীয়। এরপরে মেরুদণ্ড, অর্থাৎ মেরুদণ্ডের সংখ্যা কয়টি? মেরুদণ্ডের সংখ্যা হচ্ছে তেত্রিশটি। মানবদের মেরুদণ্ডের সংখ্যা কয়টি? তেত্রিশটি। এরপরে মাঝারি কানের হাড়ের সংখ্যা, অর্থাৎ মাঝারি কানের হাড়ের সংখ্যা তোমাদের এত কিছু মনে রাখতে হবে না, অর্থাৎ মনে রাখবে যে কানের হাড়, হাড়ের সংখ্যা কয়টি? ছয়টি। কানের হাড়ের সংখ্যা বলতে আমাদের দুটো কান, এক একটা কানে তিনটে করে থাকে, এক একটা কানে তিনটে করে থাকে, অর্থাৎ দুটো কানে তিনটে তিনটে ছটা। এবার দেখো মুখের হাড় সংখ্যা, অর্থাৎ যে আমাদের মুখ, মুখে হাড় থাকে কটা? চোদ্দোটি। মনে রাখবে মুখে হাড় থাকে চোদ্দোটি, এটা কিন্তু অনেক কবার রিপিট হয়ে পরীক্ষায় এসেছে। এরপর স্কাল এর মধ্যে হাড় সংখ্যা কয়টি থাকে? বাইশটি। এরপরে বুকের হাড়, অর্থাৎ বুকে যে পাঁজর, সেখানে কটা হাড় থাকে? সেখানে থাকে পঁচিশটি। এরপরে দেখো অন্ত্রের হাড় সংখ্যা কয়টি? অন্ত্রের হাড় সংখ্যা হচ্ছে ছয়টি।
এরপরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন হচ্ছে মানুষের প্রতিটি কানের ভিতরে তিনটি করে হাড় থাকে, অর্থাৎ কয়টি করে হাড় থাকে মানবদের? এক্ষুনি তোমাদেরকে যেটা বললাম, প্রতিটি কানের ভিতরে তিনটি করে হাড় থাকে, এগুলোর নাম হচ্ছে মেলিয়াস, ইনকাস, স্টেপিস। অর্থাৎ তিনটে হাড় কী কী? Malleus, incus, stapes. এ তোমাদের শর্টে মনে রাখার জন্য ট্রিক বলে দিচ্ছি, দেখে নাও। কানের বাইরে থেকে ভিতরের দিক থেকে মনে রাখবে, অর্থাৎ কানের যে বাইরে, বাইরে থেকে ভিতরের দিকে, সেই সিরিয়াল অনুযায়ী মনে রাখো। সেখানে কি মনে রাখবে? Miss, M I S, miss, সেটা মিস, এম ফর হচ্ছে কি বলছে malleus, I for incus, S for stapes. মনে রাখবে বাইরে থেকে ভেতরের দিকে যাচ্ছ, মিস, দেখবে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। অর্থাৎ কানের, অর্থাৎ এক একটা কানে তিনটে করে হাড় থাকে, সেই তিনটে হাড় কী কী? ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। মনে রাখবে মিস, মিসটা হচ্ছে শর্ট ট্রিক, যেটা বাইরে থেকে ভেতরের দিকে যাচ্ছে, মনে রাখবে। এরপরে কানের মোট ছয়টি হাড় থাকে, এক্ষুনি তোমাদেরকে করালাম। এগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম অর্থাৎ ছোট হচ্ছে স্টেপিস, স্টেপিস হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম হাড়, মানবদের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় হচ্ছে স্টেপিস। এরপরে মানুষের বাহুতে পেশি সংখ্যা কয়টি? মানুষের বাহুতে পেশি সংখ্যা হচ্ছে বাহাত্তরটি। এরপরে হৃদয়ের পাম্প সংখ্যা, অর্থাৎ হৃৎপিণ্ডের পাম্প সংখ্যা কয়টি? দুইটি, মনে রাখবে। এরপরে বৃহত্তম অঙ্গ, মানবদের বৃহত্তম অঙ্গ কি? চামড়া। মনে রাখবে মানবদের যে বৃহত্তম অঙ্গ, অঙ্গ যদি বলে সেক্ষেত্রে চামড়া, এবং বৃহত্তম যদি গ্রন্থি বলে, বৃহত্তম গ্রন্থি বলে সেটা মনে রাখবে হচ্ছে লিভার। বৃহত্তম গ্রন্থি বললে সেটা মনে রাখবে লিভার। এটা একটু স্পেলিং মিস্টেক আছে, ঠিক আছে। এরপরে দেখো মানবদের হচ্ছে ছোট কোষ, সবচেয়ে ছোট কোষ মানবদের সেটা হচ্ছে রক্তের কোষ, সেটা হচ্ছে সবচেয়ে ছোট কোষ। আর বৃহত্তম কোষ সেটা হচ্ছে ডিম সেল, যেটা হচ্ছে ডিম্ব। ছোট হাড় একটু আগে আমরা পড়লাম, যেটা হচ্ছে স্টেপিস। আর সর্বাধিক ধমনী কটা? সর্বাধিক ধমনী মানবদের থাকে হচ্ছে বারোটা। মনে রাখবে মানবদের সর্বাধিক ধমনী থাকে বারোটা। এরপরে প্রশ্ন দেখো, আমাদের দেহের রক্তে একটি সমুদ্রের সমপরিমাণ লবণ রয়েছে, অর্থাৎ আমাদের মানব দেহে যে রক্ত রয়েছে সেই রক্তে একটি সমুদ্রের যে লবণ থাকে সেই সমপরিমাণ লবণ থাকে। এবারে দৈনিক আমাদের হৃৎপিণ্ড কতবার করে মানবদের রক্ত ঢুকিয়ে ফিরিয়ে আনে? দৈনিক আমাদের যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডে হচ্ছে বিশুদ্ধ রক্ত যেটা ঢোকে এবং দূষিত রক্ত বেরিয়ে আসে যেটার ক্ষেত্রে, সেটা কি বলা হচ্ছে? দৈনিক আমাদের হৃৎপিণ্ড কতবার রক্ত হৃৎপিণ্ডে ঢুকিয়ে বেরিয়ে আনে সেটা হচ্ছে একশো বার, মনে রাখবে। এরপরে দেখো আমাদের চোখের একটি পাপড়ি, অর্থাৎ চোখের যে পাতা সেটা হচ্ছে পাতার যে একটা করে তোমার লোম যেটাকে বলা হচ্ছে চুল, অর্থাৎ আমাদের চোখের একটি পাপড়ি এখানে, সেটা বলা হচ্ছে যে কতদিন বেঁচে থাকে? দেড়শো দিন। এরপর নিজে থেকেই ঝরে পড়ে, অর্থাৎ দেড়শো দিন একটি করে লোম থাকে চোখের পাতার, তারপরে সেটা পড়ে যায়। এরপরে আমাদের চোখের ওপরের ভুরুতে কটি লোম থাকে? চোখের ওপরে ভুরুতে পাঁচশোটি লোম থাকে, ঠিক আছে। এইগুলো কিন্তু সবকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, কিছু আছে তবু তোমাদের মাঝে তুলে ধরলাম সবকটাই, দেখে নাও। তারপরে দেখো একশো বিলিয়নের অধিক নার্ভ সেল দিয়ে আমাদের দেহ গঠিত হয়। একশো বিলিয়নের অধিক নার্ভ দিয়ে কী হয়? আমাদের দেহ গঠিত হয়। এখানে একটু স্পেলিংটা মিস্টেক হয়েছে, তোমরা একটু কারেকশান করে নিও। এরপরে মানুষ চোখ খুললে মানে চোখ খুলে হাঁচি দিতে পারে না, এটা কিন্তু একটা তোমাদের জেনারেল নলেজ মনে রাখবে, মানুষ কিন্তু চোখ খুলে রেখে হাঁচি দিতে পারে না। এরপর পাথর থেকে, তা পাথরের থেকে মানুষের হাড় কত গুণ শক্তিশালী? পাথরের থেকে মানুষের হাড় হচ্ছে চার গুণ বেশি শক্তিশালী, অর্থাৎ মানুষের যে হাড় শরীরের, সেই হাড় কিন্তু পাথরের থেকেও চার গুণ শক্তিশালী। এরপরে আমরা যখন খাবার খাই, আমাদের মুখে যে খাবারের স্বাদ সেটা কতদিন পর্যন্ত থাকে? আমরা যখন খাবার খাই আমাদের খাবারের যে স্বাদটা সেটা হচ্ছে আমাদের মুখে দশ দিন পর্যন্ত থাকে। এরপরে মানুষ হাঁটুর ক্যাপ ছাড়া জন্মগ্রহণ করে, অর্থাৎ আমাদের হাঁটুতে যে ক্যাপ থাকে সেটা ছাড়াই জন্মগ্রহণ করে, তা দু থেকে ছ বছর পর্যন্ত দেখা যায় না, অর্থাৎ দুই থেকে ছয় বছরের মধ্যে যে হাঁটুর ক্যাপ সেটা দেখা যায় না। এর পরের প্রশ্ন দেখো, মানব শিশু বসন্তকালে দ্রুত বৃদ্ধি পায়, কখন বৃদ্ধি পায়? বসন্তকালে। এরপর আমরা রাখবে আমাদের চোখ সবসময় এই রকম থাকে কিন্তু কান ও নাক বৃদ্ধি থাকে, অর্থাৎ আমাদের চোখ সবসময় কি একই রকম থাকে, আমাদের চোখ সবসময় একই রকম থাকে কিন্তু কান ও নাক বৃদ্ধি পায় আর কখনোই থেমে থাকে না, অর্থাৎ নাকের কানের বৃদ্ধি হয়, চোখটা একই রকম থেকে যায়। এরপরে দেখো এটা তোমাদের ফার্স্ট কোশ্চেন ছিল এই টপিকে, আমরা জন্মগ্রহণ করি কটা হাড় নিয়ে? অর্থাৎ শিশু অবস্থায় আমরা যখন থাকি তখন হচ্ছে তিনশোটি হাড় থাকে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের হাড় কটা হয়ে যায়? দুশো ছয়টি, অর্থাৎ হাড়গুলি জোড়া লেগে গিয়ে যে সংখ্যায় কমে যায়। এরপরে দেখো আমাদের মাথার খুলি, অর্থাৎ মাথার খুলিতে কত ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি? ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি। আমাদের মাথার খুলি কত ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি? ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি। এর পরের প্রশ্ন দেখো, আমাদের হাতের নখে যেই পদার্থ আছে ঠিক সেই পদার্থ দিয়ে আমাদের চুল তৈরি হয়ে থাকে, ফলে হাত ও চুল উভয় একই জিনিসের, তবে দুইটিরই ঘনত্ব আলাদা। এরপরে দেখো তোমরা একটা অবাক হবে কিন্তু এই কোশ্চেনটা জেনে, যেটা আমরা যখন হাঁচি দিই তখন আমাদের শরীরের ভিতর সমস্ত ধরনের কাজ বন্ধ হয়ে যায়, এমনকি হচ্ছে হার্টবিটও বন্ধ হয়ে যায়। এটা তোমরা আগে থেকে জানো কি জানি না, তোমাদেরকে জানালাম। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো, আর না জেনে থাকলেও জানিও যে এই যে পয়েন্টটা এটা আমরা আগে জানতাম না। দেখো কি বললো, আমরা যখন হাঁচি দিই অর্থাৎ কাশি যখন, সেক্ষেত্রে আমাদের শরীরের ভিতরের যে সমস্ত কাজ হয় সে কাজটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, এমনকি হৃৎপিণ্ডের হচ্ছে যে হার্টবিট চলে সেটাও কিন্তু বন্ধ হয়ে যায়। এরপরে দেখো মানুষের দেহের সবচেয়ে শক্তিশালী পেশি কি? মানুষের দেহের সবচেয়ে শক্তিশালী পেশি মনে রাখবে দাঁতের যে মাড়ি, সেটা হচ্ছে মানুষের মানব দেহের সবচেয়ে শক্তিশালী পেশি। এরপরে দেখো একজন সুস্থ স্বাভাবিক মানুষ প্রতিদিন কতবার বাথরুমে যায়? একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি প্রতিদিন হচ্ছে ছবার বাথরুমে যায়। এরপরে প্রশ্ন দেখো, আমাদের মুখ থেকে পেটে খাদ্য পৌঁছাতে কত সেকেন্ড সময় লাগে? আমাদের মুখ থেকে পেটে খাদ্য পৌঁছাতে মাত্র সাত সেকেন্ড সময় লাগে। এর পরের প্রশ্ন দেখো, প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের মুখে যে কোনো খাবারের স্বাদ থাকে কি বেশি? একবার প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের মুখে খাবারের স্বাদ কিন্তু বেশি থাকে। এরপরে মানুষ হাঁচি দিলে যে বাতাস বের হয় তা প্রতি ঘন্টায় একশো মাইল গতিতে বাহিত হয়। মানুষ হাঁচি দিলে যে বাতাস বের হয় তা প্রতি ঘন্টায় কি হয়? একশো মাইল গতিতে বাহির হয়। এরপরে মানবদেহের সবচেয়ে বড় হাড় কি? মানবদেহের সবচেয়ে বড় হাড় আমরা জানি সেটা হচ্ছে ফিমার। সেটা মানবদেহের কোন অংশে থাকে? যেটা উরুর হাড়, অর্থাৎ উরুতে যে হাড়টা থাকে সেই হাড়ের নাম হচ্ছে ফিমার। এই ফিমার হাড় হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় হাড়। তোমাদেরকে এর আগে জানালাম কি মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় সেটা কি স্টেপিস, সেটা কোথায় থাকে? কানে থাকে, তাই তো? হচ্ছে মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড়। এরপরে প্রশ্ন দেখো, আমাদের শরীরের ক্ষুদ্রতম হাড় সেটা হচ্ছে কানের হাড়, এক্ষুনি যেটা বলছিলাম কানের হাড় যেটা হচ্ছে স্টেপিস। এরপর রাতের তুলনায় সকালে মানবদেহের মানবদেহ লম্বা হয় দ্রুত। এটা তোমরা অবশ্য সকলেই জানো যে রাতের তুলনায় সকালে আমাদের দেহ লম্বা হয় বেশি। এর পরের প্রশ্ন দেখো, মূত্র প্রস্তুত হয় কোথায়? মূত্র প্রস্তুত হয় হচ্ছে কিডনিতে। মূত্র হলুদ দেখায় এর কারণ কিসের জন্য? সেটা হচ্ছে বিলিরুবিনের জন্য। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, রেল সহ বিভিন্ন যে পরীক্ষা রয়েছে সকল পরীক্ষার জন্য এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আমাদের মূত্রের রং হলুদ হয় সেটা কিসের কারণে? বিলিরুবিনের কারণে। বিলিরুবিনের কারণে হচ্ছে আমাদের মূত্রের রং হলুদ হয়। এরপর হচ্ছে নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের গতি প্রতি সেকেন্ডে কত? একশো পঁচিশ মিটার। নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের গতি প্রতি সেকেন্ডে একশো পঁচিশ মিটার। এরপরে প্রশ্ন দেখো, একজন সুস্থ মানুষের একটি হৃৎপিণ্ড কম্পন সম্পন্ন হতে কত সময় লাগে? একজন সুস্থ স্বাভাবিক মানুষের একটি হৃৎপিণ্ড কম্পন সম্পন্ন হতে সময় লাগে জিরো পয়েন্ট চার সেকেন্ড, শূন্য দশমিক চার সেকেন্ড, শূন্য দশমিক চার সেকেন্ড সময় লাগে। এরপরে প্রশ্ন দেখো, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষা বারবার এসেছে। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা মনে রাখবে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, যেটা ফারেনহাইট স্কেলে মাপা হয়। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা যেটা ফারেনহাইট স্কেলে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। এরপরে প্রশ্ন দেখো, একজন সাধারণ মানুষের মিনিটে কতবার হৃৎপিণ্ডের স্পন্দন হয়? অর্থাৎ হৃৎপিণ্ডের যে স্পন্দন হয় সেটা মিনিটে কতবার হয়? মনে রাখবে মিনিটে বাহাত্তর বার হচ্ছে হৃৎপিণ্ডের স্পন্দন হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। শেষের এই দুটো তোমরা দেখতে পাচ্ছ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের টপিকটা ছিল যেটা মানবদের বিভিন্ন অংশ এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের মাঝে আলোচনা করলাম। আজকের এই ভিডিওর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে তারাও ক্লাসগুলি করতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, বারবার বলছি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে যখনই তোমাদেরকে এরকম ক্লাস দেবো তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যেতে পারবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।